যাই। তো এখন দেখো আমরা দেখবো এই অধ্যায়ে আমরা যা করব, এই অধ্যায়ে আমরা যা করব তো সেটা আমরা দেখে নেই। এই অধ্যায়ে আমরা প্রথমে দেখো বইয়ে দেওয়া নির্দেশনা অনুসারে প্রাকৃতিক উপকরণ দিয়ে রং তৈরি করব। তো দেখো এখানে কিছু প্রাকৃতিক রং তৈরি করে আমরা এই অধ্যায়ে আলোচনা করেছিলাম, তোমরা সেটা দেখে নিই। এই দেখো প্রাকৃতিক পদ্ধতিতে কিভাবে রং তৈরি করা হচ্ছে, কি কি উপকরণ লাগে, আমি আমার আগের ভিডিওতে সেগুলো বিস্তারিত আলোচনা করেছি, তোমরা সেখান থেকে দেখে নিও, ঠিক আছে, কিভাবে তৈরি করা হয়। এখান থেকে এতটুকু রিডিং পড়লেও কিন্তু পারবা তোমরা, ঠিক আছে, যতটুকু রিডিং পড়লেই সেটা তোমাদের কমপ্লিট হয়ে যাবে। তো দেখো এরপরে আমি দেখিয়ে দিচ্ছি, পরের কাজটা হচ্ছে দ্বিতীয়টা হচ্ছে বইয়ে দেওয়া সুন্দরবনের ছবি পটচিত্রের মতো অথবা নিজের ইচ্ছে মতো করে আঁকবো, নিজেদের তৈরি রং দিয়ে অথবা পেন্সিল কলম রং পেন্সিল প্যাস্টেল রং সহ সহজলভ্য যে কোনো রং দিয়ে ছবিটি রং করব। তোমরা তোমাদের কাছে কারো জল রং থাকলে বা পেন্সিল কলম যে যেরকম রং পেন্সিল থাক না কেন খুব সহজে সুন্দর করে তোমরা সেটা কি করতে পারবে, আঁকতে পারবে, ঠিক আছে, এবং সেটা আঁকতে হবে। তো আমি তোমাদেরকে একটু ধারণা দিয়ে দিচ্ছি। তো দেখো আমি তোমাদের জন্য কয়েকটা চিত্র তৈরি করে রেখেছি, তোমরা চাইলে এইখান থেকে দেখে নিতে পারো। তো দেখো এখানে যারা হরিণ আঁকাইতে পারো তো তোমরা হরিণ আঁকায় সুন্দরবনে এই ছবিটা আঁকতে পারো। তবে যেহেতু আমাদের বই বাঘের ছবি দেওয়া আছে, তোমরা চেষ্টা করবো বাঘ দিয়ে আঁকার, বাঘ এবং হরিণ দুইটা দেখার। দেখো এখানে যারা বাঘ পুরোটা নাও আর্ট করতে পারো তার একটু কষ্ট করে বাঘের এতটুকু অংশ তোমরা দিয়ে অর্ধেক অংশটুকু দিয়ে, এটা কিন্তু সহজ, এখান থেকে অর্ধেক অংশটুকু দিয়ে দেন বাঘের এই রংটা করে দেন দূর থেকে হরিণ, দেখো পুরোটা কিন্তু আর্ট করতে হয় না, একদম ইজি। এই চিত্রটা দেখো শুধু হালকা একটু তোমরা হরিণের আকৃতিটা বোঝালে হবে, চোখ টোক মুখ টুক পুরো একদম বোঝাতে হবে, এরকমটা কিন্তু এখানে না। তো তোমাদের কাছে এই চিত্রটা আশা করি সহজ হবে। আর গাছ তো সবাই কম বেশি আর্ট চেষ্টা করলে আর্ট করতে পারবা। তো আমি এখানে কতগুলো গাছ দিয়ে, আর এখানে একটা প্রথমে এখানে এতটুকু নদীর যেই আকৃতিটা সেটা আগে তোমরা আর্ট করে নেবা, দেন হরিণের এই দেখো এখানে খুব সহজ কিন্তু আর্টটা একদমই সহজ, তোমার একটু করে নেওয়া। আর বাঘ কিন্তু পুরো তোমাদের আঁকাতে হবে না, দেখো তোমার অর্ধেকটুকু আঁকাইলে কিন্তু বোঝা যাবে যেখানে বাঘ আছে, বাঘের উপস্থিতিটা আছে। তো আশা করি তোমরা আমার কথাটা বুঝতে পেরেছো। আর যারা পারো তারা তো পুরোটা আঁকাবে, তাদের জন্য আছে। তো চলো আমরা আরেকটা দেখে নিই। তো দেখো এখানে আরেকটা আছে, এখানে হরিণ দিয়ে ই দিয়ে যেন খুব সুন্দর করে একটা আছে, এখানে একটা সূর্য অস্ত যাচ্ছে এরকম একটি দৃশ্য দেখিয়ে দিতে পারো। এখানে কিছু কালার করে দিবে পেন্সিল দিয়ে, নর্মাল কালার দিয়ে কিন্তু এগুলো করা হয়েছে, একদম নর্মাল ওই মোম কালার বলো যেটা তোমরা পেন্সিল কালার, হ্যাঁ জল রং দিয়ে আসলে এতটা জল রং ব্যবহার করা যায় না, যারা অনেক পারদর্শী তারা জল রং দিয়ে সেটা করতে পারে, যারা তোমরা পারো তো পারোই, পারলে তো ভালোই, কিন্তু তোমরা যারা ই করো তারা এটা দিয়ে করলে মনে হবে সুন্দরী হবে আশা করি।
তো এ ছিল এটা। তা একটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখন দেখাবো বাঘ দিয়ে। দেখো যারা বাঘ পুরো আর্ট করতে পারো বা আর্ট করতে ভালো তারা চাইলে এখান থেকে তোমরা আর্ট করতে পারো, ঠিক আছে, খুব ইজিলি। এটা একটু গর্জিয়াস আছে, দেন এটা একটু নর্মাল, একটু নর্মাল যারা আর্ট করতে চাও এটাও কিন্তু সহজ আছে। এখানে এই বাঘটা আর্ট করা সহজ হবে। আর চারিপাশের যে চিত্রগুলো সেগুলো তোমরা চাইলে দিতে পারো গাছগাছালি দিয়ে, ঠিক আছে। তো আমার মনে হয় যে অর্ধেক বাঘটা দেখানো হয়েছে সেটাই তোমরা দিলেই পারবা, ভালো হবে, কারণ যেহেতু বই বাঘ আছে বাঘের ছবিটা রাখতে হবে, ঠিক আছে। বলেছিলাম এর এর কথা, আমার কাছে এই জিনিসটা ভালো লেগেছে। নর্মালের মধ্যে যারা যাদের জন্য কঠিন লাগে আর্ট, তারা এই আর্টটা সহজে করতে পারো। আর অবশ্যই আমার চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করে করোনি, জলদি জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর এরকম ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে যেন তোমরা পেয়ে যাও, এর জন্য সাবস্ক্রাইব করতে বলছি যে তোমাদের উপকার আসবে আর এতে আমরা উৎসাহিত হব। তো চলো আমরা নেক্সট কাজে চলে যাই। দেখো আমাদের বই কিন্তু বাঘ আছে, আবার আছে কি দেখো হরিণ আছে, পাখি আছে, নদী আছে। তো আমি সে অনুযায়ী তোমাদেরকে চিত্রগুলো দিয়ে দিয়েছি। তো আশা করি তোমাদের দ্বিতীয় কাজটি করতেও এতটা সমস্যা হওয়ার কথা না, ঠিক আছে। এখন আমরা তৃতীয় কাজটা দেখবো। এখানে বলা হয়েছে দেখো, বইয়ে দেওয়া লালন শাহের গান খাঁচার ভিতর অচিন পাখি গানটি খালি গলায় অথবা শাসর বাজিয়ে গাওয়ার চেষ্টা করো। তো যারা তোমরা শাসর বাজাতে পারো তারা বাজিয়ে গাবার, যারা খালি গলায় পারো তারা খালি গলায় গিয়ে গানটা অবশ্যই তোমাদের চর্চা করতে হবে, করে নেবে, ঠিক আছে। আর এটা কিন্তু আমি প্রথমে তোমাদের ভিডিও লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, এই ভিডিওতে কিন্তু আছে, তোমরা সেটা দেখে নিতে পারবে, ঠিক আছে। আমি প্রথমেই এর কথা বলে দিয়েছি। এখন দেখো, তবু আমি তোমাদের যদি চাও আমি আবার দেখিয়ে দিচ্ছি। এই যে খাঁচার ভিতর অচিন পাখি, এই ভিডিওর লিঙ্কটা আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি। অনেকগুলোই গান আছে, সেখান থেকে এই গানটি আর কি তোমাদের জন্য সহজ হবে, তোমরা শুনলে বুঝতে পারো, ঠিক আছে। সেখানে অনেকগুলো, সেগুলো দেখলে শুনে তোমরা তোমাদের কাছে কঠিন লাগতে পারে, ভয় পেয়ে যাবে, এর জন্য ভয় কিছু না, একদম সহজে গানটা তুমি এখান থেকে শিখে নিতে পারো। দেখো তোমাদের মধ্যেই ছোট বাচ্চারা এখানে কিন্তু গানটা গাইছে, তোমাদের থেকেও ছোট কিন্তু বাচ্চাটা, সে কিন্তু গান গাইছে। তো তোমরা পারবা, একটু চেষ্টা করো। আমাদের যে খুব ভালো আমরা স্টেজে গাবো এরকম কিন্তু না, আমরা চেষ্টা তো করতে পারি, ঠিক আছে। চেষ্টা করতে করতে হয়তো বা কোনোদিন স্টেজেও চলে যেতে পারি, ঠিক না? কিন্তু এখন তো আমাদের চেষ্টা করতে হবে মোটামুটি। এর লিঙ্কটা আমি তোমাদের আমার চ্যানেলটিতে এই এই ভিডিও ক্লাসটিতেই ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবা। তো দেখো আমরা এই কাজটা কমপ্লিট করে ফেলেছি, এই সবগুলো কমপ্লিট করে ফেলেছি। এখন আমরা দেখব যে বিষয়বস্তু দেখে পৌরাণিক পট, গাজীর পট, কালীঘাট পট ও সমসাময়িক বিষয়ের পট শনাক্ত করার চেষ্টা করব। বিষয়বস্তু দেখে, এখানে বস্তু হবে, বস্তু এসে বিষয়বস্তু দেখে পৌরাণিক পট, ঠিক আছে, মানে যে পট বলতে আমরা জানি এক টুকরো কাপড় যেটাতে আমাদের আর্ট করা হয়, ঠিক আছে, এই পট মানে কিন্তু সেটা। আর গাজীর পট, কালীঘাট যে গাজী যে আর্ট করতেন সেই কাপড়ের উপরে সেই পট, কালীঘাট পট, এগুলো আসলে সমসাময়িক বিষয়ের পট শনাক্ত করার উপায় কিন্তু আমি প্রথমে তোমাদেরকে বলেছি, ঠিক আছে। তো বাবা একটু দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে কিন্তু এই যে এটাই কিন্তু পট, ঠিক আছে।
এখানে স্পষ্ট আছে, সেগুলো তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে? তারপর প্রথমে আছে এই যে দেখো, এখানে এখানেও কিছু তথ্য দেওয়া আছে। ক্ষুদ্রাকার চৌকা পট, জড়ানো পট এত ফুট লম্বা চওড়া হয়, ছোট আকারের হয়, চৌকা পটগুলো ছোট আকারে হয়, আর দীর্ঘ জড়ানো পটগুলো কীরকম হয় যেরকম, আর এগুলো হচ্ছে ছোট। দেখো এখানে বলা আছে, দেখো গাজির পট, এটা হচ্ছে গাজির পট, এটা হচ্ছে কি আমাদের গাজির পট, আর এটা হচ্ছে কালীঘাটের পট, চোখ পট, চৌক পট এটা, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, আমি তোমাদেরকে সেটাও বুঝিয়ে দিয়েছি, বাকিটা তোমরা আমার ভিডিও প্রথম থেকে দেখলে অবশ্যই বুঝতে পারবা। তো এখন দেখো এখানে আছে, নেক্সট আছে এখানে না, তো আমরা এই কাজটা কমপ্লিট করে ফেললাম। এখন দেখব আমরা আমাদের আশেপাশে কোনো পটচিত্রশিল্পী, পটুয়া অথবা পট প্রদর্শনকারী কুশীলব বা গায়েন আছে কিনা তা অনুসন্ধান করবো। তো তোমাদের এলাকার আশেপাশে আছে কিনা তোমরা সেটা অনুসন্ধান করবে, ঠিক আছে? এটা তোমরা তোমাদের এলাকা অনুযায়ী তোমরা অনুসন্ধান করবে। এখন আমরা একটা কাজ দেখব, সেটা হচ্ছে লালন শাহের কর্ম গান সম্পর্কে আরও বিস্তারিত জানার চেষ্টা করব। তো চলো আমরা এটা জেনে নেই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। লালন শাহ লালন শাহ ছিলেন বিখ্যাত বাউল সম্রাট। তিনি সতেরোশো চুয়াত্তর সালে কুষ্টিয়া জেলার কুমারখালীর ভাড়রা গ্রামে এক কায়স্থ পরিবারে জন্মগ্রহণ করেন। কিন্তু লালন শাহের জন্ম ইতিহাস নিয়ে বিতর্ক রয়েছে। কেউ বলেন লালন শাহের জন্ম ঝিনাইদহে, কেউ বলেন যশোরে। কথিত আছে লালন শাহ তীর্থস্থানে যাওয়ার পথে বসন্ত রোগে আক্রান্ত হন। তখন সঙ্গীরা তাকে ছেড়ে চলে যায়। এ সময় সিরাজ সাই নামে একজন মুসলমান ফকির তাকে বাড়িতে নিয়ে এসে সেবা শুশ্রূষা দিয়ে সুস্থ করে তোলেন। পরে লালন তার নিকট বাউল ধর্মে দীক্ষিত হন এবং ছেউরিয়াতে একটি আখড়া নির্মাণ করে স্ত্রী ও শিষ্য সহ বসবাস করেন। লালন শাহ এর কোনো সন্তান ছিল না, তার অনেক শিষ্য ছিল। লালনের কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা ছিল না, কিন্তু নিজ সাধনালয়ে সাধনা বলে তিনি হিন্দু মুসলমান ও হিন্দু ও মুসলমান ধর্মের শাস্ত্র সম্পর্কে গভীর জ্ঞান লাভ করেন। তার রচিত গানে সে জ্ঞানের বহিঃপ্রকাশ ঘটে। তিনি আধ্যাত্মিক ভাবধারায় প্রায় দু হাজার গান রচনা করেন। তিনি সহজ সরল ভাষায় অথচ গভীর তাৎপর্যপূর্ণ মর্মস্পর্শী গানে মানব জীবনের আদর্শ, মানবতাবাদ ও অসাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি তুলে ধরেছেন। লোকসঙ্গীতের সকল বিষয়ই লালনের গানে আশ্রয় পেয়েছে। মারফতি, ফকিরি, মুর্শিদি, দেহতত্ত্ব, নবীতত্ত্ব, বিচ্ছেদী প্রার্থনা, রাধাকৃষ্ণত্ব, প্রেমতত্ত্ব, গুরুত্ব ইত্যাদি বিষয় তার গানে ফুটে উঠেছে। লালন শাহ সব লোকে কয় লালন কি জাত সংসারে।
খাঁচার ভিতর অচিন পাখি, বাড়ির কাছে আরশিনগর, আমার ঘরখানায় আমার ঘরখানায় কে বিরাজ করে ইত্যাদি জনপ্রিয় বাউল গানের রচয়িতা। লালন শাহের এ গান এক সময় এতই জনপ্রিয় ছিল যে তা সকল শ্রেণীর মানুষের মুখে মুখে শোনা যেত। গুণী এ বাউল শিল্পী আঠারোশো নব্বই সালে মৃত্যুবরণ করেন। তো আশা করি ভিডিওটি তোমাদের উপকার আসবে। আর ভিডিওটি যদি তোমাদের উপকার আসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবে লক্ষ্মী ছেলেমেয়ের মতন। আর যারা সাবস্ক্রাইব করেছো, আমার পাশে আছো, আমাকে সাপোর্ট করছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা আমাদের পাশে আছো, এই জন্য কিন্তু আমরা উৎসাহিত হই। ভিডিও ক্লাসগুলো তৈরি করতে কিন্তু অনেক কষ্ট হয়, এত গরমে বিদ্যুৎ থাকে না, তবুও তোমাদের জন্য তৈরি করি। তো আশা করি তোমরা আমাদেরকে সাপোর্ট করবে, পাশে থাকবে। ইভেন এই ভিডিওগুলো আরও যে টিচাররা তৈরি করেন তাদেরকেও তোমরা সাপোর্ট করবে, সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করবে, এতে তারও উৎসাহিত হবে, ঠিক আছে? দেখো আমরা কিন্তু আমাদের লালন শাহের কর্ম গান সম্পর্কে আরও বিস্তারিত জানার চেষ্টা করলাম। আমরা কিন্তু এখানে কিছু আরও অতিরিক্ত গানও আমরা কি উল্লেখ করেছি, ঠিক আছে? লালন শাহের কর্মগুলো আমরা উল্লেখ করেছি। তা আশা করি ভিডিওটি তোমাদের কাজে লেগেছে, তোমাদের উপকার আসলে আমরা কৃতজ্ঞ, ঠিক আছে? আমাদের কাছে ভালো লাগবে, কার উপকার করতে তো পেরেছি। তো তোমরা আমাদের উপকার করতে চাইলে একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না, বেশি বেশি করে লাইক করে দিবে, শেয়ার করে দিবে, তোমাদের বন্ধুদের যেন সমস্যা না হয়, সমাধানগুলো করে নিতে পারে সহজেই। তো যতটুকু চেষ্টা করেছি আমি আলোচনা করেছি বোঝানোর জন্য। যদি তোমাদের কোনো সমস্যা হয়ে থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? তো আজ এ পর্যন্তই, নেক্সট ক্লাসটি করবো এখান থেকে, এই অধ্যায় থেকে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।